যাওয়ার জন্য সবকিছু করতে রাজি সেই ধরনের দলকে বাতিল নিষিদ্ধ করার জন্য আমি মনে করি সংবিধানের প্রভিশন থাকা উচিত একটা দল একটা রাজনৈতিক দল জনগণের দল তারা ক্ষমতায় থাকার জন্য কত হাজার মানুষকে হত্যা করলো আমি এখনও বিশ্বাস করি যে আওয়ামী লীগের এই আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নাই যেই পর্যন্ত যে পর্যন্ত আওয়ামী লীগ অনুশোচনা না করে এবং আওয়ামী লীগ ক্ষমা না চায় এবং বিচার না করে আমি চিন্তা করে দেখলাম কয়েকদিন আগে আমি দেখলাম যে বিএনপি চাই আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য আমি বুঝতে পারি রাজনীতিবিদ হিসাবে যে বিএনপি চেতেই পারে আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য নাহলে আওয়ামী লীগ পরে বলতে থাকবে যে আমাদেরকে নির্বাচনকে বাদ দেওয়া হয়েছে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নাই এই নির্বাচন আমরা করলে আমরা যেতে যেতাম কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই বিএনপি বলুক শব্দ বলুক ইউনিশ বলুক গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে যেই যেই গ্রামে পনেরো তারিখ পাঁচই অগস্টে বা এই সতেরো বছরের রক্ত ছড়েছে আমার ভাইদের লাশ গিয়েছে ওই সব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটেরা যা ভোট চাওয়ার মুখ রাখে না তাদেরকে কেউ ভোট যেতে দিবে না গ্রাউন্ড রিয়ালিটি আলাদা বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষরা ঘর থেকে বের হতে দিবে না রাজনীতি করার জন্য যদি অনুশোচনা না থাকে যদি তারা মানুষের কাছে ক্ষমা না চায় কিন্তু ইদানিং কয়েকটা বক্তব্যে দেখলাম ক্ষমা তো দূরের কথা আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগের মানে পলায়িত আওয়ামী লীগ আমি তো লোকাল আওয়ামী লীগরা জিজ্ঞেস করতে হবে যারা পালায় আছে তাদেরকে জিজ্ঞেস করতে হবে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ইনু সরকারকে গালি দিচ্ছেন আপনারা বলছেন এই হপ্তাহে ইনু সরকার করেছে আপনারা বলছেন আমরা অবৈধ এই সরকার অবৈধ তাহলে আপনার এই অবৈধ সরকারের অধীনে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবেন তাহলে আপনাদের মেনে নিতে হবে তো আমি মনে করি যে বিএনপি হয়তো ছাড় দিতে চায় আওয়ামী নির্বাচন নির্বাচনে আসুক বা নৈতিকভাবে নৈতিকভাবে আমি মনে করি না আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ আছে এবং আওয়ামী লীগের মতো দলকে যারা গণহত্যায় হত্যায় বিশ্বাস করে যাদের কোনো রাজনৈতিক অস্তিত্ব নাই যারা ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু করতে রাজি সেই ধরনের দলকে বাতিল নিষিদ্ধ করার জন্য আমি মনে করি সংবিধানের প্রভিশন থাকা উচিত এটা আমার কথা না জার্মানি কনস্টিটিউশন আর্টিকেল এটা আছে दट इफ अ पॉलिटिकल पार्टी বাংলাদেশে যদি যেই রাজনৈতিক দল রাজনৈতিক দলের ক্যারেক্টারিস্টিক হারিয়ে ফেলবে যেই রাজনৈতিক দল গণহত্যায় চলে যাবে মানুষহত্যায় চলে যাবে এবং রাজনৈতিক দল যারা মানুষের কথা বলবে কিন্তু কথা না বলে যেখানে মানুষকে হত্যা করবে আমি মনে করি এই ধরনের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা নিষিদ্ধ করেন না করেন পর কিন্তু নিষিদ্ধ করার প্রভিশন সংবিধানে রাখতে হবে না হলে এরা আবার করে সামনেও আবার এই ধরনের রাজনৈতিক দল সামনে চলে আসবে